এলাকায় শুধু একটি মুদি দোকানই আছে, আর ওইখানে যেটি দেখছেন ওটি হলো মাদ্রাসা, মাদ্রাসাতুল আল কামাল আরাবিয়া।
তাও হচ্ছে ইউটিউবার ব্লগার।
আমার নানা কিন্তু বলকার।
তার আইডিটা একটু
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা হলো আমার নানা নিজেরই মাদ্রাসা, মাদ্রাসাতুল আল কামাল আরাবিয়া। কি হুম
কে আমি না চুরি করলাম, এখন আমার চুরিটা আবার নিতেছো, শরম নাই?
এটা এটা চুরের উপরে বাটপাড়ি। জবা ফুল না দেয়?
এটার কথা তোমার মনই নাই।
জবা ফুল কই?
ফুল তো ফোটে নাই, কলি হয়ে গেছে।
এই যে দুইটা আছে, এই যে একটা।
কই বাচ্চা।
আরে ভালোই এটা ছিড়, উপরে এটা আমি ছিঁড়ি, ক্যামেরা ধরো।
আচ্ছা পানি রে,
ফুল নেই, মানে এমন একটা সময় ফুল আসে পুরোটা ঝাপড়ে যায়।
ছাতাটা তো ফালাই দিলা।
আমি কি করুম, পড়ে গেল, আমার কিছু করার আছে?
কামের থেকে আকামগুলো বেশি করো
আর তো নাই না, আরেকটা আছে,
না। পড়ে যাও, একদিন পড়ে গেছে। এই এটা ভালো না,
একটা আমও আছে,
ছে পয়সা গেছে তো।
খাবেন?
খাও খাও,
এটা কিন্তু খুব সুস্বাদু।
তুমি খাও।
এই এই আম দিয়ে কিন্তু আচার বানানো হয়, তো মানুষ সেটা বোঝে না।
হুম হুম।
সরি। এই মাছ মাছ কি মাথা চাপালাইছো? তোর ভাই থেকে মাথা চাপালাইছো মাতিন? মাকে একটু দেখি।
কি করে কি করে
না না মাতিন আপনার কি হয়?
মাথিন সেইটা কি করে?
হায় রে, ভিডিও করে। আমাদের চুর এখন তার বাসায় চলে যাচ্ছে।
দেখেন আপনার সবাই দাওয়াত লাইছেন। এখন আমাদের খুঁজতে হবে কালীকুহরি গাছ। কালীকুহরি গাছ কোথায় পাবো?
কালী কহরি না ভিঙ্গরাজ নাও।
ভিঙ্গরাজ।
আমি আর যাবো না ভাই, ওদিকে অনেক বড় বড় যোগ আছে, আমার অনেক ভয় লাগে।
তাহলে আমি কালীকুহরি গাছ পান কোথায়? এখানে নাই,
দিতে হবে না না, এই গাছ যদি এদিক ওদিক থাকতো তাহলে তো ভালোই হইতো।
এইগুলো তো জঙ্গলে পাওয়া যায়।
অনেক কষ্ট করে খুঁজে তারপরে দুই একটা পাওয়া যায়। মানে এখন ঘরে ঘরে মানুষ হয়েছে, চুলের যত্ন করে, গাছটা থাকেই না। এখন বাড়ি চলো, আর দিতে হবে না। চলো চলো চলো, বৃষ্টি পড়তেছে।
কালীকুহরি গাছ।
তুমি তো ছাতা নিয়ে দাঁড়ায়।